আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, আমি আমার গ্রামের ছেলেপেলে নিয়ে আমরা পদ্মা নদীর মাঝখানে ইন্ডিয়ার বর্ডারের কাছে আসছি। তো আপনারা দেখতে পাচ্ছেন একদম মাঝ পদ্মায় আমরা অবস্থান করতেছি। সাথে আবুল চাচা আছে, আবুল চাচার তো ভিডিও দেওয়া হয়েছে, সে কাঁচা মাছ খাইছে। সাথে মমুনুল সহ গ্রামের সব পোলাপান আছে, আপনারা দেখলে দেখতে পারবেন খান্দই গ্রামের সব পোলাপান আছে। এদিকে আনোয়ার আছে, এদিকে আমিনুল ভাই, এদিকে সজীব পাস্তা। এ মাসুম, এটা বসো, এটা বসো। কেমন লাগতেছে বলো?
খুব ভালো লাগতেছে, খুব ভালো এনজয় করবো আজকে।
রান বাস্তা তোমার কেমন লাগতেছে পিকনিকটা?
খুবই ভালো, খুবই ভালো।
সবারই চাচা কেমন লাগতেছে?
হ্যাঁ ইনশাআল্লাহ খুবই ভালো।
তো কেমন লাগতেছে?
ভালো ভালো।
আজকাল পিকনিকের প্রধান উদ্যোক্তা শাইনুর বাবু।
আমরা খুব ভালো ভাই, আমরা এখন বর্তমান সমুদ্র সৈকতে নৌকা চড়ে ইন্ডিয়ার কাছাকাছি যাচ্ছি, ইন্ডিয়া দেখবো। এটা আশাবাদ খানদই থেকে আমরা আসছি, নৌকাতলা পত্নীতলা থানা রিভার ইউনিয়ন খানদই গ্রাম থেকে আমরা আসছি। নৌকার মধ্যে এখন আমরা ভ্রমণ দিচ্ছি। আমরা এখন বর্তমান ইন্ডিয়ার পাশাপাশি যাচ্ছি, আমরা ওখানে দেখবো। দেখার পরে আমরা আবার বাড়ির পথে ফিরবো। সে বলে আমি আশাবাদ ব্যক্ত করে।
হামিদুল ভাই অনুভূতি ব্যক্ত করো, কি খবর, কেমন লাগতেছে পদ্মা নদীর মাঝখানে?
এই ভাই সেই সেই অনেক সুন্দর লাগতেছে, মজা লাগতেছে। আপনারা
ভাই সেই সেই একবার
আরিফ কিছু বলো।
সেই সেই
আমার শেষ নাই ভাই, এত ভালো লাগতেছে, আমার ভাষা প্রকাশ করা সম্ভব নয়।
এই মোর দিকে মোর ক্যামেরাটা ধরতে আনগে। তো আমরা একদম বর্ডারের কাছাকাছি চলে আসছি। প্রথমে আমার শাইনুর, শামসুল ভাই, সবাই খান্দই গ্রামের যারা সবাই দেখতেছেন লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আমরা এখানে গোসল করছি, সব কিছু আজকে পুরো রাজশাহী দিয়ে দিছি। সারাটা দিন সকাল সাড়ে সাতটা থেকে এখন পাঁচটা বাজে বিকাল, সারাটা দিন আমরা পদ্মার মধ্যে আছি। সেরকম ফিলিং। আসলে এভাবে না আসলে আপনারা মজা পাবেন না। আপনারা আমার ভিডিওটা দেখতে থাকুন এবং লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করুন। আজ আমাদের আবুল চাচা আর কত নৌকা আশেপাশে দেখেন।
মোটরসাইকেল আছে।
দিমনি চাচা,
চশমাটা নিয়ে আয়,
আমরা একদম কাছাকাছি।
পৌঁছে গেছি। যারা ভিডিওটা দেখতেছেন সবাই আজকের দিন অন্তত পক্ষে খান্দই গ্রামের সবাই শেয়ার করুন। এখানে সবাই আছে। মূল উদ্যোক্তা হলো শাইনুর বাবু আর আমার সামিদুল ভাই, পাশাপাশি রায়ন রায়ন ভাস্তা ক্যাশিয়ার, আনোয়ার বন্ধু আছে ছোটবেলার, পাশাপাশি মমনুল সাহেব আজ বহুত এলাকা দেখছে আজকে, ইউনিভার্সিটি, রেলগেট, ওই পাড়ার আমার রাস্তা আছে। আর চাষার আজকে পুরো পার্টি আলাদা।
দাড়ি কেমে গেছে, খেলা হবে রে।
হবে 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 হবে। এ মোবাইলটা ধর আসল, মোবাইলটা ধরো, মোবাইলটা ধরো আগে। ভিডিও চলিচ্ছে। আমাদের আবুল চাচাকে সাকে ধরেছে রাজশাহীর জনগণ, সবাই ভিডিওটা দেখতে থাকুন। হবে খেলা, হবে খেলা, হবে খেলা, হবে খেলা, হবে হবে।
দাস।